উদ্যানে জামাতের জাতীয় সমাবেশে বিপুল উপস্থিতি। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আজ শনিবার দুপুরে জাতীয় সমাবেশ করবে Bangladesh জামায়াতে ইসলামী। বেলা দুইটার সমাবেশ শুরু হওয়ার কথা। দলের আমির শফিকুর রহমানের সভাপতিত্বে সমাবেশে কেন্দ্রীয় নেতারা বক্তব্য দেবেন। সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের নেতা–কর্মীদের বিপুল উপস্থিতি দেখা গেছে। সকাল থেকে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাবেশের প্রথম পর্ব শুরু হয়েছে। সকাল দশটায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সমাবেশের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। এরপর হামদ, নাত ও ইসলামী সঙ্গীত পরিবেশন করা হয়। গতকাল শুক্রবার সন্ধ্যা থেকেই সমাবেশস্থলে জড়ো হতে শুরু করেছে দলটির নেতাকর্মীরা। আজ সকাল থেকে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে সমাবেশস্থলের দিকে যাচ্ছেন দলটির নেতাকর্মীরা। মিছিলে সমাবেশ সফল হোক বলে স্লোগান দিচ্ছেন তারা। মেট্রো রেলওয়ে জামাতের নেতাকর্মীদের ভিড় রয়েছে। জামায়াতে ইসলামী গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে জানিয়েছে, সমাবেশে তারা বিএনপি, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানিয়েছে, তারাও বক্তব্য দেবেন। দলটির দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, স্বাধীনতা উত্তর এই প্রথম সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করছে জামাত। আগামী জাতীয় নির্বাচন ও গুরুত্বপূর্ণ সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের পাশাপাশি গোপালগঞ্জে এনসিপির সমাবেশে আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের হামলার ঘটনাকে কেন্দ্র করে হঠাৎ তৈরি হওয়া রাজনৈতিক অস্থিরতার মধ্যেই সমাবেশ হতে যাচ্ছে। সমাবেশে বড় ধরনের জমায়েত নিশ্চিত করতে রেলপথ, নৌপথ ও সড়কপথে নানা পদক্ষেপ নিয়েছে দলটি। জামায়াত জানিয়েছে, এই সমাবেশে তাদের মূল দাবি হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সবার জন্য সমান সুযোগ করা, মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি জাতীয় নির্বাচন অনুষ্ঠান প্রভৃতি। Desk news twenty four Bangladesh dot net.